Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও বলতে পারো যে খুব ভালো নেই, মানে ভালো নেই এটাই। তো শুরু করলাম ব্লগ ভিডিও। তো আজকে অনেক কিছু বলবো তোমাদের, আর সব কিছু জানাবো যে আমি কোথায় থাকি, কিভাবে থাকি, মানে কেমন পরিস্থিতিতে দিন যায় কি না যায়, সব কিছুই বলবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানাচ্ছি আমি, চলো। তো আমার কাছে দিনের মধ্যে অনেক ডিএম আসে, কমেন্ট আসে যে ভাই তুমি ইউটিউব কেন করছো না, লং ভিডিও কেন করছো না। তো কেন করছি না সেটা বলছি শোনো। মানে আমরা গ্রামের ছেলে বস, গ্রামের ছেলে মানে বুঝতেই পারছো না, ভাবে টাকা আছে না কিছু আছে, সারাদিন মাঠে ঘাটে কাজ করতে হয়, সারা মানে সব রকম কাজই করতে হয় আমাদের। দেখতে পাচ্ছ এখন এসেছি ঘাস কাটতে গরুর জন্য। আর আমাদের মানে কি বলতো, এরকম সম্ভব হয় না, টাইম হয় না যে এখানে গিয়ে ভিডিও করব, ওখানে গিয়ে ভিডিও করব, কিছু ভাববো ভিডিওর জন্য, বা এখান থেকে ওখানে যাব ব্লগ করব, সেগুলো আমাদের দ্বারা সম্ভব হয় না। মানে এতটাই বাড়িতে কাজ বলতে পারো, এতটাই ইয়ে হয় যে প্ল্যাটফর্ম আমরা টাইম দিতে পারি না, মানে সোশ্যাল মিডিয়াতে। মানে এটা আমাদের ব্যস্ততা না, এক কথায় বলতে পারো যে মিডল ক্লাস ফ্যামিলিতে কেমন হয় বলো, সেটা হয়তো তোমরা সবাই জানো যারা মিডল ক্লাস থেকে দেখছো। ইউটিউব কেন করছি না এবং আগে কেন করতাম না, ভাই এইরকম রোদে পুড়ে গায়ের কালার, কে দেখবে ভিডিও? পায়ের চটি 100 টাকা দামের, খাদিম হাওয়াই চপ্পল, কে দেখবে ভাই ভিডিও? তুমি দেখবে? দেখবে না। কাদের ভিডিও দেখবে তোমরা? যাদের টাকা পয়সা আছে, এখান থেকে এদেশ থেকে ওদেশে ব্লগ করে, বা মানে খরচ খরচা করে, অনেক টাকা খরচ খরচা করে ভিডিও করে, যাদের ভিউ আছে, যাদের বড় চ্যানেল, তাদের ভিডিও তোমরা দেখবে। আমাদের তো কেউ দেখবে না, তাই না? এক মিনিট দাঁড়াও, প্রচণ্ড রোদ হচ্ছে, মোটামুটি এখন বাজে 11টা। তো আমি একটু সীমার দিকে যাই, তারপর বাকিটা বলছি সব কিছু, ঠিক আছে? একটু দাঁড়াও। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে ইনস্টাতে হয়তো সবাই আমাকে ভাবে যে মালটা অনেক বড়লোক ঘরের ছেলে, কাছে আইফোন আছে, অনেক ফলোয়ার্স হয়ে গেছে ইনস্টাতে, হয়তো ইনকাম বহুত আছে। তবে আমি যেটা বলছি, ইনকাম আমার চারানা পয়সা নেই সোশ্যাল মিডিয়া থেকে, মানে একটা টাকাও নেই বলতে পারো। আজ পর্যন্ত দিয়েছে ফেসবুক কিছু কিছু অল্প টাকা, কিন্তু সেই রকম ইনকাম কোনো নেই আমার যে কাজ কাম বাদ দিয়ে খালি ভিডিওর পিছনে পড়ে থাকবো, সেই রকম কিছু, এরকম কোনো ইনকাম হয় না, মোটামুটি নেই বলতে পারো। হ্যাঁ, যদি তোমরা একটু ভালোবাসা দেখাও, সাপোর্ট দাও, ইউটিউবটা যদি হয়তো মনিটাইজ করতে পারি, আর যদি ভিউ টিউ দেয় ইউটিউব কোম্পানি, তাহলে হয়তো হতে পারে। আর কি বলবো, কিছুই বলার নেই। এখন কাজও করতে হবে আমাকে, গরুর জন্য ঘাসও কাটতে হবে, দেখতেই পাচ্ছ। তবে চলো আমি বাড়ি থেকে কিভাবে এসেছি না এসেছি সেগুলো একটু তুমি দেখাও, বাড়ি থেকে কীভাবে এসেছি না এসেছি দেখতে থাকো।
ঘর থেকে বার হয়ে সবার আগে নেবো আমার 390, 390 মানে KTM 390, 390 CC. কী ভাবছো বাইক? আরে না ভাই, মাই সাইকেল। আর তারপর নেবো আমার হাইসু, যেটা দিয়ে কাটতে হয় ঘাস। তবে সব কিছু আমি দেখাতে পারবো না, চলে এসেছি বাড়ির থেকে, সব দেখাতে গেলে অনেক লেট হয়ে যাবে, কারণ এই রাস্তাটা 1 কিলোমিটারও বেশি বাড়ি থেকে। তবে ভিউটা দেখো ভাই, আর রাস্তাটা দেখো, রাস্তাটা খুবই খারাপ, মানে আমি যে ঘাসটা নিয়ে আসবো দুই সাইডে বেঁধে যায়, সেই কারণে খুবই কষ্ট হয় আনতে। ভিউটা দেখো একবার জাস্ট। তারপর এই দিকে দেখো কত সুন্দর কাশফুল ফুটেছে। একটা ফটো ওঠার শখ ছিল, আজ অব্দি উঠতে পারলাম না। আচ্ছা চলো সামনের দিকে যাওয়া যাক। তবে চলে এসছি আমি বলতে বলতে এখানে, ঠিক আছে। জায়গাটা খুব হাইট আছে, মানে উঁচু আছে, সামনে নেমে নেমে উঠতে হয়, তাই নেমে উঠে পড়লাম, চলে আসলাম। এই জায়গাটার ভিউ দেখো ভাই সাব, জাস্ট ওয়াও। আচ্ছা ঠিক আছে, বলতে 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 কিন্তু আমি চলে এসেছি আমাদের ঘাসের ভুঁইয়ের কাছে, আর বেশিক্ষণ দেরি নেই। এই তো মনে করো ওই তো দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে চলো।
কাজ করতে হবে, কাজটা করি, যদি সম্ভব হয় দেখাবো কাজ করা কীভাবে কাটি না কাটি। আর হয়তো ক্যামেরাম্যান তো আমার নেই, এখানে রেখে দেখবো, যদি ক্যাপচার করতে পারি ক্যামেরাতে তাহলে দেখাবো, নাহলে পারবো না, সরি। আচ্ছা চলো দেখতে থাকো। আর পারছি না ভাই, মোটামুটি প্রচণ্ড রোদ গরম পড়ছে, তাই সীমায় আগে বসবো একটু, তারপর আবার যা হবে হবে। কি বলবো, দম লেগে যাচ্ছে কাজ করতে। আজকে গরমটা একটু বেশি আছে, তাই আগে এই ছামাটা একটু বসবো, তারপর আবার শুরু করবো। এক বোঝা হয়ে গেছে, আর একটা বোঝা কাটলেই হয়ে যাবে মোটামুটি। এটা কাটার পর একটু বসলাম, আবারও কাটবো, কাটার পর ফের একটু বসবো, তারপর আবার, তারপর আর একটু বসে তারপর রওনা দেবো বাড়িতে। হ্যাঁ, আর আমি ছোটোই থেকেই ধরো মাঠে ঘাটে কাজ করি, আর আগে যদি জানতাম যে তোমরা <laughs> ভিডিও দেখবে, মানে এই যে চাষবাসের ভিডিও, মাঠের ভিডিও আমি যা করি এগুলো দেখবে, আমি সত্যি বলছি এই যে আমাদের মানে চাষ গেল, পাট চাষ, সেগুলোর ভিডিও আমি দিতাম, তোমাদের আপডেট দিতাম, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে আপনারা দেখবেন কি না। আচ্ছা ঠিক আছে, এবার থেকে ইনশাল্লাহ দেবো সব রকমের আপডেট। আর মানে মাঠে কি করি না করি, কি চাষ হয়, কখন কি চাষ হয় না চাষ হয়, সব সব A to Z সব রকমের আপডেট পাবে। যাক, চ্যানেলটার সাথে জুড়ে থাকো, ভাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও ভাইকে, যাতে একটু উপরের দিকে যেতে পারি। আর যদি মনে করো যে না কোটি টাকার ইউটিউবারদের দেখাবো সাপোর্ট, ওদের আরও উপরে তুলবো, তুলতে পারো ভাই, সমস্যা নেই। তবে তোমার ভাই যেভাবে আছে এভাবেই থাকতে ভালোবাসে, আর থাকবো আমি এভাবেই মাঠঘাট নিয়ে সব সময়। বলতে বলতে হয়ে গেল, মানে কেটেছে হাত আর কি, হালকা পাতলায়, অল্প অল্পর মধ্যে দিয়ে কেটেছে। যাক, রক্ত বার হচ্ছে, একটু দেখি কিছু দিয়া যাক, না হলে তোমার রক্ত থামবে না। হয়তো হালকা রক্ত বেরোচ্ছে, রক্ত নেই গায়ে, আর কি বার হবে, রক্ত থাকলে তো বার হবে নাকি। মাঠে ঘাটে ঘাস করে করে গায়ে রক্তও নেই। আচ্ছা আমি মানে কিছু দিই আমাদের ঘাস পাতা মাস পাতা কী দেওয়া যায়, দুবরো ঘাস যেটাকে বলে সেটাকে নাকি চিপে দিলে রক্ত থেমে যায়। তবে ট্রাই করবো ওটাই দেওয়ার, তার আগে খুঁজতে হবে আমাকে দুবরো ঘাস। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে বলছি। যাক, বলতে বলতে কাটা শেষ, আর কাটবো না ভাই, হয়ে গেছে মোটামুটি অনেক। এ কটা বোঝা বাঁধবো, একটা বোঝা হয়ে যাবে হয়তো একটাতেও। চলো বোঝা বেঁধে আমি বোঝা বাঁধার পর বোঝা কটা সাইকেলে সাজিয়ে তারপর কথা বলছি, ঠিক আছে? তো ফাইনালি গাইজ ঘাস কাটা শেষ হয়েছে। তো আমি সাইকেলটা ওখানে ছিল, মানে এখানে রাখলাম আর কি। 390 বলতে পারো, আমার সাইকেল না, মানে আমার কাছে 390 আমার বাবার গিফট করা, বাবাই চালায়, আমি চালাই না ভাই। আমার অত 390 চালানোর শখ নেই, আমার বড় গাড়ি চালানোর শখ। সেই জন্য আমি খুব একটা ইউজ করি না, দিনের মধ্যে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ইউজ করি, বাকি ভাল লাগে না আমার চালাতে। আর হ্যাঁ, এবার কি ওখান থেকে এখানে রাখলাম, এখানে এবার ভাই দেখো কতটা এখানে মানে উঁচু আছে, এখান থেকে বোঝা নিয়ে উঠতে হবে আমাকে। চলো দেখি বোঝাটা তুলতে পারি কি না, চলো চলো দেখি, মনে হচ্ছে পারবো না, কারণ বোঝাগুলোর ওয়েট হবে হয়তো 40 থেকে 50 কেজি, আর সেগুলো একা একা তুলতে হবে, সম্ভব বলে মনে হচ্ছে না, তবে ট্রাই করব।
চেষ্টা করা, তুলতে তো হবে, ট্রাই করলে তো হবে না ভাই, আমাকে তুলতে হবে, কারণ এখানে আমাকে কেউ হেল্প করার মতো নেই এই মাঠের মধ্যেখানে। এখন দুপুরবেলা হয়তো সকালের দিকে আসলে লোকজন পেতাম, আমি তুলে নিতাম, কিন্তু এখন আমাকে একাই তুলতে হবে। তাই চলো দেখছি আমি বোঝা তোলাটা তোমাদের দেখাতে পারি কিনা, মানে আমার স্টাইলটা বোঝা তোলার। আমি তুলি, রোজই তুলি। এত বড় এত বড় জমিটা কেটে শেষ করে দিয়েছি মোটামুটি, আর এই এতটুকু আছে, হয়তো দূর থেকে একদিন না কালকের দিনটা পরশুর দিনটা হবে, 2 থেকে 3 দিন, ঠিক আছে। চলো দেখি তুলতে পারি কিনা। তো ফাইনালি গাইজ আমি তুলে ফেলেছি মাথায়। আর সত্যি বলতে তোমরা ভিডিও দেখবে বা কী করে, আমাদের মাথায় থাকে বোঝা, আর হাতে থাকে ফোন, না আছে ক্যামেরাম্যান। তোমরা তো দেখবে যাদের দু চার পা হেঁটে ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করে, ক্যামেরাম্যান থাকে পিছনে, সে থাকে সামনে, তাদের ভিডিও দেখবে, আমাদের ভিডিও কেন দেখবে বলো? আমাদের এত বড় ভারী ভারী বোঝা তোলা কে দেখবে বলো? চলো সেই ডিপটা দেখি উঠতে পারি কি না, হয়তো পারবো, এখানে কাটা আছে। চলো ফাইনালি আমি উঠে গিয়েছি, এই আমাদের সাইকেল, তবে সাজিয়ে নিচ্ছি আমি। থাক, একটা বোঝা সাইকেলে সাজিয়ে দিয়েছি, আর একটা আছে ভাই, তুলে আনতে পারলেই মানে বেঁচে যাবো আজকের মতো হয়তো। তবে ট্রাই করছি, ট্রাই না, তুলতে হবে আমাকে, এটাই। হ্যাঁ চলো এটা তুলে, আর এটা আমি আর ক্যামেরা করতে পারছি না, কারণ এটা মানে এগুলো ক্যামেরা করলে কী বলতো, মানে আমি বোঝাটা নিয়ে উঠছি খারাপ হয়ে, আবারও ফোনটা তোলার জন্য আমাকে ফের বসতে হচ্ছে মাটিতে ভাই, সম্ভব হচ্ছে না। চলো এটা দেখাবো না আমি, ওটা তো দেখিয়েছি কীভাবে তুলেছি না তুলেছি। টেকনিকটা তোমরাও ইউজ করতে পারো, বসে টুক করে কোনো রকম কাঁধের উপর নিয়ে ব্যাস উঠে পড়লো মাথায়। যাক ফাইনালি গাইস তুলে নিয়েছি মাথায়। তো আগের টাইম মাথায় গামছা ছিল না, মানে কি বলতো গামছাটা না বাঁধলে চিটপিট করছে গায়ে, সেই কারণে গামছাটা বাঁধা। আচ্ছা চলো আমি দেখছি। ফাইনালি গাইস 390 সাজিয়ে ফেলেছি, বাঁধার কাজ শেষ। 390 হেল্পারটারও চোদন আছে, দেখেছো তো কেমন আটকে ধরে আছে, মানে আমি যতক্ষণ তুলেছি ততক্ষণ নিজেই 390কে আর আমার বোঝা দুটোকে আটকে আছে। আচ্ছা চলো দেখি ভাই, চালিয়ে যেতে পারি কিনা, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে, 1 কিলোমিটারের রাস্তা ভাই।
1 kilometre রাস্তা, হয়তো সম্ভব হবে না চালিয়ে যাওয়া, এইভাবে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে হবে আমাকে, তার কারণ অনেক ওয়েট ভাই, আর রাস্তা আমাদের চিকন, তুমি তো আসার সময় দেখলে তোমরা। এদিকে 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 দেখতে পাচ্ছ কি আছে, এদিকে আছে জলঙ্গি নদী। জলঙ্গি নদীর ব্যাপারে আমি পরে আপনাদের জানিয়ে দেবো কি আছে না কি আছে জলঙ্গি নদীতে, আর কোথায় থেকে শুরু কোথায় শেষ, আর কোথা দিয়ে গেছে আমাদের বাড়ি থেকে কত দূর। বাকি আমি সব অন্য ভিডিওতে একটা জলঙ্গি নিয়ে বানিয়ে দেবো ভিডিও। দমড়ে যাচ্ছে ভাই। আচ্ছা চলো, আমি যদি চালিয়ে যেতে পারি একটা শর্ট ভিডিও বানিয়ে দেবো, দেখে নিও।
তো ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম লেগে গেছে, তাই জল খাবো আগে সবার আগে। আমি ততক্ষণ জল খাই, আর তোমরা ততক্ষণ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দাও তোমার ভাইকে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন ভ্লগে বা নতুন কিছু কথা নিয়ে বা নতুন কোনো গল্প নিয়ে। চলো tata, bye bye, good night, ভালো থাকেন, গুড মর্নিং।